মানুষ শেখ হাসিনার রক্তচক্ষুকে যখন ভয় করে নাই, আমার কর্মী, আমাদের কর্মীদের সঙ্গে যারা, আমি আপনাদেরকে বলতে চাই, কারোর সঙ্গে আমরা বিভেদ নাই, সকলকে ভালোবাসা দিয়ে আমরা জয় করতে চাই। কিন্তু যদি আমার কর্মী, আমাদের কর্মীদের উপর যদি কেউ অন্যায়ভাবে কোনো আঘাত করার চেষ্টা করে, আমিও তাকে ছেড়ে দেবো না। আমি বাংলাদেশের রাজনীতিতে যখন শেখ হাসিনাকে ছেড়ে দিই নাই, শেখ হাসিনার সঙ্গে কথা কথা বলার সময় আপোষ করি নাই, আওয়ামী লীগের রক্তচক্ষুকে যখন ভয় পাই নাই, তখন দুই একজন মানুষের কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার যে পাইতারা করছে, সেই পায়তারায় আপনারা পা দিবেন না। আজকে রঞ্জিত দা বলেছে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে, এই দেশের মধ্যে হিন্দু মুসলমান দাঙ্গা করার চেষ্টা করা হচ্ছে, এই দেশে বিএনপির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। আমার নেতা স্পষ্ট বলে দিয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে সকল মানুষের নিরাপত্তার ব্যবস্থা করব। আমাদের নেতা বলেছে, আমরা ক্ষমতায় এখন আসি নাই, আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে আমরা ক্ষমতায় আসতে চাই। সেই কারণে আমি বলতে চাই, কোনো ভূমি দখল নয়, কোনো জমি দখল নয়, কোনো স্কুল দখল নয়, কোনো ম্যানেজিং কমিটি দখল নয়, সকলের মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। বিএনপি কোনো চাঁদাবাজদের দল নয়, বিএনপি কোনো সন্ত্রাসীদের দল নয়, বিএনপি শান্তিপ্রিয় বেগম খালেদা জিয়ার দল, বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, সৎ মানুষের দল, বিএনপি তারেক রহমানের দল। এই দল থেকে কোনো অন্যায় কাজ করা যাবে না। এই আর অন্যায় যদি করা হয়, বেগম খালেদা জিয়া, তারেক রহমান ইতিমধ্যে চারশো লোককে বহিষ্কার করেছে। লালপুর বাগাতি পাড়ার কেউ কেউ অন্যায় করলে সেও যে বহিষ্কার হবে না, এর কোনো কিন্তু গ্যারেন্টি নাই। সেই কারণে আপনাদেরকে বলতে চাই, আপনারা শান্তিপূর্ণভাবে থাকেন। আজকে তামালতলা দিয়ে জনসভা শুরু করলাম, আমরা পাকা ইউনিয়নে জনসভা করব, আমরা জামনগরে জনসভা করব, আমরা দয়রামপুরে জনসভা করব, আমরা পৌরসভাতে জনসভা করব। করে সমস্ত মানুষকে বিএনপি বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়নের জন্য সকলকে সংগঠিত করব এবং অবশ্যই আগামী নির্বাচনে বেগম খালেদা জিয়া প্রার্থী দিবে, সেই প্রার্থী অবশ্যই আপনাদের প্রত্যাশা মতো হবে, অবশ্যই আপনাদের প্রত্যাশা মতো হবে। সেই প্রত্যাশিত প্রার্থীকে আপনারা নির্বাচিত করার জন্য এখানে যত লোক এসেছেন, আজকে ফিরে যায় যার যার গ্রামে, যার যার মহল্লায়, যার যার ইউনিয়নে মানুষকে সংগঠিত করুন। লালপুর বাগাতিপাড়া নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। লালপুর বাগাতি মানুষকে বৈরাগী বানাতে চাই। লালপুরের বাগাতিপাড়ার মানুষ কখনো অন্য কোথাও যায় নাই, সারা বাংলাদেশের নেতাকর্মীরা লালপুর বাগাতিপাড়ার মানুষের কাছে বিগত দিনে এসেছে, এখনো আসে। ঢাকার রাজপথে বেগম খালেদা জিয়া আমাকে যে জায়গাটা দিয়েছে, সেই জায়গাতে সারা বাংলাদেশের নেতাকর্মীরা আমার কাছে আসে। লালপুর বাগাতিপাড়ার মানুষ যে কোনো পরিস্থিতিতে আপনাদের পাশে ছিলাম। যখন ফেরারি জীবন যাপন করছে, তখনও যে কর্মীটা জেলে গেছে সেই কর্মীটার খবর নিয়েছে।
যখন যে কর্মী আমাকে ফোন করে, সেই কর্মীর অসুস্থতাকে শুরু করে চিকিৎসা, মামলা, হামলা, যে কোনো পরিস্থিতিতে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আগামী দিনে যতদিন বেঁচে আছি লালপুর বাগাতিপাড়ার মানুষের জন্য করব। কারণ লালপুর বাগাতিপাড়াতে আমার জন্ম হয়েছে, তেতাল্লিশটা বছর এই এই রাজপথে রাজনীতি করেছি। এই রাজনীতি আগামী দিনের মৃত্যু দিন পর্যন্ত আপনাদের সঙ্গে নিয়ে করতে চাই। এই মাটিতে আমার জন্ম হয়েছে, এই মাটিতে আমার মৃত্যু হবে, এই মাটিতে আমার জানাজা হবে, আর এই জানাজা আপনারাই করবেন। সেই কারণে আমার কাছে কাজ করার জন্য আপনাদেরকে কাউকে কোনো টাকা দেওয়া লাগবে না। মাসোরা বিগত দিনও আমাকে দেওয়া লাগে নাই। আমি শুনেছি অনেকেই মাসোরা নেওয়ার চেষ্টা করে। আগামী দিনে আপনাদের চাকরি বাকরি থেকে শুরু করে বেকার সমস্যার সমাধান করতে হবে, মসজিদের উন্নয়ন করতে হবে, মন্দিরের উন্নয়ন করতে হবে। আর এই উন্নয়ন করার জন্য জায়গা চিনতে হবে। যে জায়গাটা আপনাদের সন্তান তাইফুল ইসলাম টিপু হিসাবে আমি জানি, আমি চিনি। অনেকে এমপি হয়েছে এই বাগাতিপাড়া থেকে, অনেকে এমপি হয়েছে, উন্নয়ন কতটুকু হয়েছে বাগাতিপাড়ার মানুষই নির্ণয় করবে, আমি সেটা বলতে চাই না। তবে আমি একটা কথা বলতে চাই, আল্লাহ যদি আমাকে হায়াতের সুযোগ দেয় আর আপনারা যদি আমাকে আমার পাশে থাকেন, আমাকে যদি নির্বাচিত করেন, তাহলে লালপুর বাগাতিপাড়ার মানুষ পাঁচ বছরে বুঝবেন কি পরিমাণ উন্নয়ন একজন এমপি করতে পারে। সেই সেই বিষয়টাই দেখানোর জন্য আমি আপনাদের দ্বারে দ্বারে ঘুরছি। আপনারা আমার সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, বেগম খালেদা জিয়ার সাথে থাকবেন, তারেক রহমানের সাথে থাকবেন, অবশ্যই আপনাদের উন্নয়ন হবে। আমাদের নেতৃবৃন্দ যারা আছে আপনাদের পাশে থাকবে। আর যদি কোনো নেতৃবৃন্দ আপনাদের প্রতি অবিচার করে, অন্যায় করে, যে কোনো পরিস্থিতিতে আমাকে ফোন করবেন, আমি তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য প্রয়োজন আমার বাগাতিপাড়ার মাটিতে চলে আসবো। তারপরে বাগাতিপাড়ার কোনো মানুষকে অন্যায় করতে দেওয়া হবে না। বাগাতিপাড়ার মানুষ আজকে আমি আবারও বলছি, আজকে আমাকে মুগ্ধ করেছেন, আমাকে ঋণী করে ফেলেছেন। আজকে এই মাঠে হাজার হাজার মানুষের যে সমাবেশ, আমার এইটাই প্রমাণ করে লালপুর বাগাতিপাড়ার মানুষ আবারও আজকে প্রমাণ করলো ন্যায়ের পক্ষে আছে। আমরা সকলেই কর্মী, বেগম খালেদা জিয়ার কর্মী, আমরা তারেক রহমানের কর্মী, এটা প্রমাণ করেছে। পদ পদবি বড় বিষয় নয়, কর্মী বড় বিষয়। বাংলাদেশে যেমন কোটি কোটি মানুষ বেগম খালেদা জিয়া, তারেক রহমানের কর্মী, আজকে বাগাতিপাড়ার মানুষ পদ পদবীর দিকে না তাকিয়ে হাজার হাজার মানুষ আজকে তমালতলা এসেছেন। আমি মনে করি আপনারা প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছেন, আপনারা সন্ধ্যার আগে আবার ফিরে যাবেন। সেই কারণে আমি বক্তব্য বেশি দিব না। আপনাদেরকে আবার অনুরোধ করছি, ভুল ভ্রান্তি হলে আমাকে সংশোধন করে দিবেন। আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের কাজ করতে চাই। আগামী দিনগুলোতে আপনাদের শহরে রাস্তায় রাস্তায় ঘুরে আপনাদের ভাগ্য উন্নয়নে কাজ করতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে সার্বিক মঙ্গল কামনা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের জন্য দোয়া চেয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।